গতকাল যে ত্রিপাক্ষিক চুক্তি হলো তিপ্রামথার সাথে, মানে এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই ত্রিপাক্ষিক স্বাক্ষরিত যে চুক্তি, এই চুক্তিতে কোনো স্পেসিফিক কিছু সমাধানের কিছু আমরা পাইনি। একটা জয়েন্ট এগ্রিমেন্ট কমিটি তারা গঠন করেছে। তো এই কমিটি পরবর্তী সময়ে আলোচনা করে তাদের যে সমস্যা, এই সমস্যা নিরসনের জন্য পদক্ষেপ নেবে। তো স্বাভাবিকভাবে এর তো কি আর প্রতিক্রিয়া দেব? একটা কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি আগামী দিন কতটা কার্যকরী ভূমিকা নেবে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। আমরা অতীতে দেখেছি যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই রাজ্যে আরেকটি আঞ্চলিক দল আইপিএফটির সঙ্গেও ওই চুক্তি সম্পাদন করে তাদের দাবি দাওয়া নিয়ে তারা সমাধান করবে এরকম একটা প্রতিশ্রুতি ছিল, কিন্তু এই প্রতিশ্রুতি এটা বিগত 6 বছরও এটা পালন হয়নি বা এর কোনো কার্যকরী বাস্তবায়নও আমরা লক্ষ্য করিনি। তো বিজেপি দল ক্ষমতায় আসার আগে তারা যে সমস্ত প্রতিশ্রুতি এই রাজ্যের আদিবাসীদের জন্য রেখেছিল সেগুলির কোনোটাই ওরা বাস্তবায়ন করেনি। তো এই জুমলাবাজ বা প্রতারকদের উপর বিশ্বাস করা, এটা ভবিষ্যৎ বলবে যে কতটুকু জনজাতিদের বা আদিবাসীদের ক্ষেত্রে এটা কার্যকরী হবে। আমরা বলবো যে কংগ্রেস ছাড়া, কংগ্রেস দল এই রাজ্যে ষষ্ঠ তফসিলে সংবিধান সংশোধন করে আদিবাসীদের উন্নয়নের জন্য তারা ক্ষমতা প্রদান করেছিল এবং ইন্দিরাজি ছিলেন তার পথ প্রদর্শক, ওনার নেতৃত্বেই সেটা হয়েছিল। পরবর্তী সময়ে রাজীব গান্ধী এই রাজ্যের সংরক্ষিত আসন সংখ্যা বৃদ্ধি করেছিলেন রাজীব রাংখল চুক্তির মাধ্যমে। এই উপজাতিদের ক্ষমতায়নের প্রশ্নে কংগ্রেস দল বনের অধিকার আইন প্রণয়ন করে সারা দেশে ষষ্ঠ তফসিলের সংশোধনের মাধ্যমে তাদের আরো অধিক ক্ষমতায়নের জন্য যে প্রস্তাব, এই প্রস্তাব ডক্টর মনমোহন সিং এর সময়কালে আমাদের সরকার এটা নিয়েছিল এবং রাজ্যে রাজ্যে যেখানে ষষ্ঠ তফসিল আছে তাদের এই প্রস্তাবে তাদের কাছ থেকে মতামত চেয়ে এটা সংবিধান সংশোধনের মাধ্যমে এটাকে কার্যকর করার প্রচেষ্টা নিয়েছিল। বিগত 10 বছরে এই পদক্ষেপ এটা বিজেপি সরকার কিছুই করেনি বা এখানে কোনো পদক্ষেপ লক্ষ্য করা যায়নি। তো স্বাভাবিকভাবেই আদিবাসীদের তাদের অধিকার এবং তাদের ইতিহাস, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক উন্নয়নে আদৌ এই সরকার কোনো ভূমিকা ভবিষ্যতে নেবে এটা বিশ্বাস করা যায় না। তো দেখা যাক, আমরা অপেক্ষা করব।